পূর্বাচলে যারা ইতিমধ্যে প্লট বরাদ্দ পেয়েছেন বা প্লট কিনেছেন, আপনারা অনেকেই যার যার প্লটগুলো বুঝে নিয়ে কিন্তু ইতিমধ্যে বাউন্ডারি কাজ সম্পন্ন করেছেন। আর যারা এখনও আপনাদের প্লটগুলো বুঝে নিয়ে বাউন্ডারি কাজ করেননি, সে সমস্ত প্লট যদি আপনারা বাউন্ডারি কাজ করাতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কারণ আপনারা দেখতেছেন ইতিমধ্যে আমি কিন্তু একটি বাউন্ডারি কাজ শুরু করেছি, তা হচ্ছে পূর্বাচল 27 নাম্বার সেক্টর ডিপ্লোম্যাটিক জোন এরিয়াতে। আপনারা দেখতেছেন আমরা 3 কাঠা প্লটে বাউন্ডারি কাজটি শুরু করেছি। যদি বাউন্ডারির কাজ করাতে চান, আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, সরাসরি যোগাযোগ করে আপনারা বাউন্ডারির কাজটি কীভাবে করাতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর আমি যে সমস্ত বাউন্ডারির কাজগুলো করি, আমরা কিন্তু অগ্রিম কখনো টাকা নেই না, বাউন্ডারির কাজ দেখে জেনে শুনে পরবর্তী সময় টাকা পরিশোধ করতে পারবেন।
হ্যাঁ, চাপাইলো।
এখন আপনারা দেখতেছেন পূর্বাচল 27 নাম্বার সেক্টরে ডিপ্লোম্যাটিক জোন এরিয়াতে আমরা একটি বাউন্ডারির কাজ শুরু করেছি। আর এখন বর্তমানে যে বাউন্ডারির কাজটি চলতেছে, আমরা যেভাবে বাউন্ডারির কাজটি করব সেটা হচ্ছে আপনার মাটির নিচে 10 ইঞ্চি ইটের গাঁথনি থাকবে 1.5 ফিট, তার উপর হবে আপনার 5 ইঞ্চি ইটের গাঁথনি 5 ফিট, আর দুই পাশে হবে প্লাস্টার এবং একটা গেট থাকবে। আমরা এভাবেই কিন্তু কন্টাকে নিয়েছি বাউন্ডারির কাজটি সম্পন্ন করব। যারা পূর্বাচলে প্লট বরাদ্দ পেয়েছেন বা প্লট কিনেছেন, যদি আপনাদের প্লটে বাউন্ডারির কাজ করাতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ বাউন্ডারির খরচ অল্প খরচের মধ্যে আমি বাউন্ডারির কাজগুলো সম্পন্ন করে দেব।
হুম।
পূর্বাচলের প্রতিটি সেক্টরেই কিন্তু ইতিমধ্যে রোডের কাজগুলো কমপ্লিট করা হয়েছে, তার পাশাপাশি কিন্তু বিদ্যুতিক লাইনের কাজগুলো সম্পন্ন করা হয়েছে। এখন বর্তমানে আপনারা দেখতেছেন পূর্বাচল 27 নাম্বার সেক্টর। পূর্বাচল 27 নাম্বার সেক্টরে কিন্তু ইতিমধ্যে রোডের কাজ, বিদ্যুতিক লাইনের কাজ এবং বর্তমানে কিন্তু পানির লাইনেরও কাজ আপনার পূর্বাচলে শুরু করা হয়েছে। পূর্বাচলে কিন্তু এখন বর্তমানে ভালো ভালো লোকেশনে প্লট বিক্রয় করা হচ্ছে। যারা পূর্বাচলে প্লট কিনতে চাচ্ছেন বা বিক্রি করতে চাচ্ছেন, উভয় ক্ষেত্রেই কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার বাসা কিন্তু পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টটিতে, আর আমি কিন্তু এই জায়গার একজন স্থানীয় ছেলে, সেই ক্ষেত্রে যে কোনো কাজ আপনারা নির্ভয়ে করাতে পারবেন। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি। পরবর্তী সময় এই বাউন্ডারির কাজটি আমরা শুরু থেকে একদম শেষ পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।